বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় সপ্তম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর 13 নম্বর অঙ্ক। এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। প্রথমে আমরা এই প্রথম রাশিটা লিখব 2a minus 3b, তারপরে দ্বিতীয় রাশিটা প্রথম রাশির নিচে লিখব 3a plus 2b, তারপর আমরা নিচে একটা টান দেবো, একটা গুণ চিহ্ন দেবো। দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা প্রথম রাশির দ্বিতীয় পদ আমরা গুণ করব, মানে 2a minus 3b কে গুণ করব। এই পদ দ্বিতীয় রাশির 3a দ্বারা প্রথম রাশির 2a গুণ করব, এখানে প্লাস এখানে প্লাসে প্লাসে প্লাস লিখতে হবে না, 3 দুগুণে 6, এ গুণ করলে এ স্কোয়ার, তারপর এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 যে 3-এর লাগে 3 তিরিকে 9, এ এর সাথে গুণ হইব এ বি। তারপরে আমরা দ্বিতীয় রাশির প্লাস 2b দ্বিতীয় পদ দ্বারা প্রথম রাশিকে গুণ করব, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এখানে দেওয়া লাগবে না, দিলেও সমস্যা নাই। 2 যায় 2-র সাথে গুণ হইব 4, এ যায় এর সাথে গুণ হইব এ বি। তারপর এই প্লাস 2b দ্বারা প্রথম রাশির দ্বিতীয় পদ মাইনাস 3b রে গুণ করব, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6, এখানে বি এখানে B, B B B square, কারণ এই বির উপরে মনে মনে একটা পাওয়ার, এই বির উপরে মনে মনে একটা পাওয়ার, এই দুইটা বির বদলে একটা বি লিখলে এই পাওয়ার দুইটা কিউবও যোগ হবে। তারপর আমরা নিচে একটা টান দিব, এখানে মাইনাস 6 বি স্কোয়ার লিখবো, তারপরে এই 4 এ বির আগে প্লাস, 9 এ বির আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 9টা 9 এ বি থেকে 4 এ বি বাদ দিলে 5 এ বি, বড় সংখ্যার আগে মাইনাস বিদায় মাইনাস হবে, আর 6 এ স্কোয়ার। এই হচ্ছে 13 নম্বর অঙ্কের আনসার।